ইউটিউবের ভিডিও ভাইরাল হওয়া যে কী কষ্ট, প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে, 2 বছর হয়ে গেল কাজ করে যাচ্ছি, তারপরেও ভালো পরিমাণে একটা ভিউজ পাচ্ছি না। অবশ্যই 2 বছরে কিন্তু এতদিন অ্যাক্টিভ ছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিওর সাথে থাকবেন। তো কি আর বলবো, প্রতিদিনের ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে অনেক দিন হয়ে গেল ইউটিউবে কাজ করতেছি, কিন্তু তারপরেও কিন্তু কোনো প্রকারের সফলতার মুখ দেখতে পাচ্ছি না। কারণ চ্যানেলটা হয়ে গেছে প্রায় 2 বছরের মতন খোলা হয়ে গেছে, কিন্তু 1 বছর ঠিক মতন কাজ করি না, 1-1.5 বছর এই ইদানিং 3-4 মাস ধরে কাজ করতেছি, কিন্তু তুলনামূলক ভিউজ অনেক কম। জানি না ইউটিউবে যে কাজের উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্যে সফল হবে কিনা, তারপরে চেষ্টা করে যাচ্ছি। যেহেতু শুরু যখন করেছি এটা দেখে শেষটা দেখা পর্যন্ত থাকবো। আল্লাহ ভরসা, আপনারা যখন সাথে থাকবেন তখন কিন্তু আরও মোটামুটি ভালো হবে। তো যেহেতু চলুন অনেক কথা বললে ফেললাম, রান্নার মাঝখানে চলে যায়। তো আজকে কিন্তু তাড়াহুড়ার মাঝখানে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর পিচ্চি নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, রান্নার টাইমে অনেকটা সময় কিন্তু বাইরে পার করে। তো এখানে আমার যেহেতু দেরি হয়ে গেছে, কী রান্না করবো ভেবে না পেয়ে আমি কিন্তু তাড়াতাড়ি পটল আলুর তরকারি কেটে নিলাম এবং মাছ কিন্তু তরকারি চড়াই দিয়ে অন্য পাশে চড়াই নেব। তার মাঝখানে কিন্তু ওকে খাওয়াতে হচ্ছিলো, বারবার রান্নাঘর থেকে এসে ওকে খাওয়াই খাওয়াই দিয়ে যাচ্ছিলাম। যেহেতু বাচ্চা কারোর হাতে খায় না, সব মিলিয়ে কিন্তু অনেকটা প্রেশারে পড়ে যায় ভিডিও বানানো। এখন কিন্তু রাত প্রায় অনেক গভীর হয়ে গেছে, 2টা 2:30টার কাছাকাছি। তাও কিন্তু উঠে মানে ভিডিও যেহেতু আপলোড করা শুরু করেছি, রেগুলার কাজ করব, সেই জন্য কিন্তু এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে রাত্রে কিন্তু আমি চেষ্টা করি ভিডিওগুলো এডিটিং করে ভয়েস দিয়ে রেখে দিতে, যাতে সকালবেলা উঠে শিডিউলভাবে প্রতিনিয়ত ছাড়তে পারি। যেহেতু যাদের একটা ইউটিউব চ্যানেল আছে তাদের কিন্তু ফেসবুক পেজও আছে। তো মাশাআল্লাহ ফেসবুক পেজেরও ভিডিও আপলোড করা হয়, ইউটিউবে আপলোড করা হয়। ফেসবুক পেজেও থেকেও অতটা সফলতা আসার মুখ এখনও দেখি নাই, ইউটিউবেও সেম অবস্থা, জানি না হবে কি না, কিন্তু আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই হবে। আমি একজন গৃহিণী, চাই নিজে ঘরে বসে কিছু করতে। সবাই যখন পারতেছে তাহলে আমি কেন পারবো না? তো সেই হিসেবে আপনাদের মাঝে আসা। আমি জানি ইউটিউব প্ল্যাটফর্মে অনেকটা সবাই ভিডিওই দেখতে আসে, তো যখন আমার ভিডিওগুলো দেখেন আপনাদের একটা গঠনমূলক কমেন্ট এবং আপনাদের সাবস্ক্রাইবটা আমার অবশ্যই প্রয়োজন। আপনারা যদি এইটুকু ছোটো বোনকে হেল্প করেন তাহলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং ফ্যামিলির অনেক স্বপ্নগুলো পূরণ করতে পারবে। তো দেখেন আমি কিন্তু ওই পাশে তরকারিটা চড়াই নিয়ে তরকারিটা প্রায় ঝোল দিয়ে আমি কিন্তু এসে মাছ ভাজতে দিয়ে দিয়েছি এবং মাছ ভাজা অবস্থায় কিন্তু আমি তরকারিতে দিয়ে দিব সদ্য সদ্য। তো আজকে রান্না করে নিয়েছিলাম, মানে মাছ ঝোল কিন্তু প্রতিদিন খেতে ভালো লাগে না, তাই এখানে আলু, টমেটো আর সিমি মটর দিয়ে কিন্তু আমি মাছটা ঝোল করে নিচ্ছিলাম। তো এখানে মাছটা ভাজতে ভাজতে কিছু মাছ যখন হয়ে যাচ্ছিলো তখন কিন্তু আমি তরকারিতে উঠায় উঠায় দিচ্ছিলাম মাছগুলো। ওইখান থেকে পাশে যেহেতু তাড়াহুড়া ছিল, একবারে দুই চুলা জ্বালিয়ে কিন্তু রান্না করতেছিলাম।
তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা সাপোর্ট করে পাশে থাকবেন। আর ছোটোখাটো অনেক সমস্যা কাজ করতে হলে হয়, সেগুলো পোহায় দেখি সফলতার মুখ দেখতে পারি কিনা। যেহেতু গৃহিণীর ধৈর্য ক্ষমতা একটু বেশি আছে, আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ হয়তো অনেক কিছু করতে পারবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ছোট্ট পিচ্চির পিছে দৌড়াদৌড়ি করতে গিয়ে কিন্তু দিনটা অনেকটা পার হয়ে যায়। এখানে দেখলাম রান্নার শেষে বাপ বেটা মিলে খুনসুটি করতেছিল, ভিডিওটা কিন্তু ক্যামেরা বন্দি করে ভালোই লাগতেছিল। তো এখানে দেখেন বাপ বেটার মহব্বত, অবশ্যই এদের যদি ভালো লেগে থাকে কিন্তু সাথে থাকবেন। আর আজকে শরীরটা খুব একটা ভালো না, এই জন্য বেশি কথা বললাম না। আল্লাহ হাফেজ সবার কাছে।